রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের চিরদিনের ইতিহাস। গল্পটি দুইটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। নিরিবিলি দেখে হুনু একটু নিশ্চিন্ত হয়ে গা চুলকাবার জোগাড় করছে। এমন সময় উপরে আওয়াজ হলো, হুম হুম। দিন দুপুর হলে কি হয়, জায়গাটা বেজায় অন্ধকার, তাই হুনু প্রথমটা দেখতে পায়নি। এবার চমকে এদিক ওদিক চেয়েই ঊর্ধ্বশ্বাসে দে লাফ। এ ডাল থেকে আর ডালে, সে ডাল থেকে একেবারে আর এক গাছে। ও খুব ফাড়াটা কেটে গিয়েছে, আর একটু হলেই হয়েছিল আর কি। গেছো প্যাঁচার অক্ষয় পরমায়ু হোক, দিনকানা বলে আর কখনো তাকে হুনু খেপাবে না। শিকার ফসকে চিতা চকচকে ছুরির মতো চোখ তুলে একবার গেছো প্যাঁচার দিকে তাকালে, ডালটা নাগালে পেলে একবার চুকলি খাওয়ার মজাটা দেখিয়ে দিত। কিন্তু গেছো প্যাঁচা হুতুম নির্বিকার, ধ্যান গম্ভীর বুদ্ধমূর্তি যেন। আধবোঝা চোখের তলা দিয়ে চিতার দিকে শান্তভাবে তাকিয়ে বললে, কাজটা কি ভালো হচ্ছিল বন্ধু, বিশেষ এই দিন দুপুরবেলা? চিতা নিচে থেকে ফ্যাঁস করে উঠল, দিন দুপুরবেলা মানে? হুতুম গম্ভীরভাবে বললে, মানে আজকাল তোমরা বনের শাস্তর টাস্তর সব উল্টে দিলে কি না, দিন রাতের বিচার আর নেই। অথচ তোমার ঠাকুরদা চাঁদনি রাতে পর্যন্ত রক্তপাত করতো না। চিতা চটে উঠে গা ঝাড়া দিয়ে বললে, রেখে দাও তোমার ওসব শাস্তর। শাস্তর মানবার জন্যে উপোস করে মরতে হবে নাকি? ঠাকুরদা শাস্তর মানবে না কেন? তাদের তো আর আমার মতো স্বাচ্ছন্দ্যে নিরক্ত উপোস করতে হতো না, খিদে পেট পিঠ একও হয়ে যেত না। তখন থাবা বাড়ালে কিছু না হোক একটা খরগোশ তো মিলত। হুতুম চোখ বুজেই বললে, এত অধর্ম ছিল না বলেই মিলত। চিতা চোটে কাই হয়ে উঠেছিল ক্রমশ। চুকলি খাবার পর কেছো প্যাঁচার এই ভণ্ডামি অসহ্য। কিন্তু ডালটা নেহাত উঁচু, আর পলকা বলেই তাকে এবার একটা হাই তুলে সরে পড়তে হলো। যাবার সময় শুধু একবার বলে গেল, দিনের চোখ গেছে, রাতের চোখও যাক তোর। হুতুম কিছুই গায়ে না মেখে শুধু বলল হুম। খানিক বাদে আবার সাবধানে এদিক ওদিক তাকাতে হুনু এসে হাজির।
মৌতাতে গেচো প্যাঁচার চোখ তখন আবার বুজে আসছে। হনু বললে, দেখলে দাদা চিতার নেমোখারামিটা, তুমি না থাকলে তো সাবড়েই দিয়েছিল। হুতুম বাজে কথা বেশি কয় না, বললে হুম। হনুর একটু বেশি কিচির মিচির করার স্বভাব, সে বলেই চলল। অথচ এই আর আমাবস্যায় ওর কি উপকারটা না করেছি। বারশিঙার জলায় মাছের লোভে গিয়েছিলেন, এদিকে বুড়ো ময়াল যে কাচ্চা বাচ্চা সমেত ওইখানেই আড্ডা গেড়েছে সে খবর তো রাখেন না। জাম গাছ থেকে সাবধান না করলে সেই রাত্রে হয়ে গিয়েছিল আর কি। হুতুমের কাছে কোনো উত্তর না পেয়ে হনু আবার বললে, আমি প্রাণ বাঁচালাম আর আমাকেই কিনা তাগ। হুতুম এবার চোখ খুলে তাকিয়ে গম্ভীরভাবে বললে, এ তো আর নতুন দেখছিস না বাপু, ও জাতের ধারাই তো এই। থাবায় যারা নখ লুকোয় তাদের আবার বিশ্বাস করে নাকি? হুম? হনু পিঠ চুলকে বললে, কিন্তু কি করা যায় বলো তো দাদা? বনে তো আর টিকতে দিলে না, একদণ্ড স্বস্তি যদি থাকে। একা রামে রক্ষে নেই সুগ্রীব দোসর, গাছে চিতা নিচে কেঁদো, দাঁড়াই কোথায়? হুতুম বললে হুম। হনু হতাশভাবে বললে, একটা উপায় বাতলাতে পারো না হুতুমদা? তোমার এমন মাথা। মাথার প্রশংসায় একটু খুশি হয়ে হুতুম বললে, উপায় আছে, কিন্তু পারবি কি? পারবো না, খুব পারবো। শুধু একা আমার নয় তো, বনের সবাই অতিষ্ঠ হয়ে উঠেছে। এই তো কাল কেঁদো বাগে পেয়ে কাকিনির দফা রফা করেছে, বয়ার তো রেগে আগুন হয়ে গেছে, ঘুরে বেড়াচ্ছে বুনো মোষের পাল নিয়ে, একবার সুবিধে পেলে হয়। হুতুম তাচ্ছিল্যভাবে বললে, ওসব চার পের কর্ম নয়। হনু হুতুমের এই দুর্বলতাটাকু জানে। হুতুম আর সব দিকে খুব বিজ্ঞ, খুবই ধীর, কিন্তু মানুষের মতো দুপায়ে হাঁটে বলে সেও যে মানুষের জ্ঞাতি, তার এই ধারণার বিরুদ্ধে কিছু বললে আর রক্ষা নেই। হনু নরম হয়ে তোষামোদ করে বললে, দু পেয়ে বলেই না তোমার কাছে আসি পরামর্শের জন্য। হুতুম খুশি হয়ে বললে, তবে শোন। কিন্তু কথা আর কিছু হলো না। দূরে গাছের ডালের উপর বুঝি একটা কেন্নর মতো পোকা একটুখানি উঁকি মেরেছিল। শোঁ করে একটা শব্দ হলো, তারপরেই দেখা গেল হুতুম উড়ে গিয়েছে সেখানে। হনু খানিক অপেক্ষা করল, কিন্তু হুতুমের আর দেখা নেই। পোকার খোঁজে সে তখন ডাল ঠোকরাতে ব্যস্ত, আর তার আশা নেই বুঝে হনু খানিক বাদে সরে পড়ল। হুতুমের মর্জির খবর সে রাখে। তরঙ্গিয়ার জঙ্গলে সত্যিই বড় গোলমাল, অবশ্য জঙ্গলে আর শান্তি কবে মেলে।
জঙ্গলের বাসিন্দারাও সে কথা জানে না এমন নয়, তবু এত উপদ্রব তারা কখনো ভোগ করেনি। বনের ঘুপসি অন্ধকারে বসে শলা পরামর্শ হয়, শোনা যায় হা হুতাশ, কিন্তু সব চুপি চুপি। কোথায় কেঁদো আছে ওত পেতে কে জানে, কে জানে কোন ডালে চিতা আছে ঘাপটি মেরে। এবছর ভয়ানক খরা, বারশিঙার জলা ছাড়া সব জায়গার জল গেছে শুকিয়ে, কিন্তু তেষ্টায় ছাতি ফেটে গেলেও সেখানে যাবার উপায় নেই। বাচ্চা কাচ্চা সমেত বুড়ো ময়াল সেখানে আড্ডা গেড়েছে, তাদের যদি বা এড়ানো যায়, কেঁদোর হাতে নিস্তার নেই। কেঁদো একেবারে শিকড় গেড়ে বসেছে সেখানে। এর আগে এমন কখনো হয়নি। কেঁদো তখন বনে এসেছে, দু দশটা মেরেছে, আবার চলে গিয়েছে অন্য বনে। এবার তারও যেন আর নড়বার নাম নেই। কিন্তু জল বিহনে আর কদিন থাকা যায়? তেষ্টায় পাগল হই বুনো মোষের মা কাকিনি গিয়েছিল মরিয়া হয়ে বারশিঙার জলায়। সেখানে পিছন থেকে পড়ল এসে ঘাড়ে কেঁদো। কাকিনি পিছল জমিতে পাশ ফিরতে না ফিরতেই গর্দান গেল ভেঙে। সেই দেখে বনের আর কেউই ঘেঁষতে চায় না সেদিকে। দুন পাহাড়ে চিকারার দল ছটফট করছে, জলে নামতে সাহস হয় না। কলজে ফেটেই কটা মরল। ঝাঁকাল হরিণের নতুন লোমের জলুস নেই, সেই ফ্যাকাশে হলদেই দেখায়। মেটে কালো গাউজের দল ঘুরে বেড়ায় বনে বনে। কালো আর গাউজকে দেখলে সত্যি কান্না পায়। এই খরার দিনে জলে গাড়ি নিতে না পেরে তার যা দুর্দশা। কালো আর গাউজের বউ ঢুলানির সঙ্গে সেদিন হুনুর দেখা। হাড্ডিসার চেহারা হয়েছে, গায়ের লোম গিয়েছে উঠে। বুনো নোনা গাছে হুনু ছিল বসে। ঢুলানি নিচে দিয়ে যেতে ওপরে খসখসে আওয়াজ শুনে চমকে কান খাড়া হয়ে দাঁড়ালো। হুনু তাড়াতাড়ি অভয় দিয়ে বললে, না গো না, চিতা নয়, আমি হুনু। হতাশভাবে ঢুলানি বললে, আর চিতা হলেই বা কি, এখন চিতার থাবা মারলেই হাড় জুড়ায়, এ যন্ত্রণা আর সহ্য হয় না। দরদ জানিয়ে হুনু বললে, অমন কথা বলতে আছে, এমন দিন কি আর থাকবে? ঢুলানি এ কথায় সান্ত্বনা পায় না, বললে, থাকবে বলেই তো মনে হচ্ছে, কেঁদো আর চিতার কি মরণ আছে? হুনু গম্ভীর হয়ে বললে, আছে বই কি, কিন্তু উপায় করতে হবে। ঢুলানি একটু উৎসাহিত হয়ে বললে, উপায় কিছু ঠাউরেছ নাকি? সেদিন গিয়েছিলাম তো তাই হুতুমের কাছে, কিন্তু জানো তো ওদের চাল, গায়েই সহজে মাখতে চায় না। ঢুলানি ওপর দিকে চেয়েছিল এতক্ষণ, এবার বললে, দুটো পাকা নোনা ফেলে দাও না ভাই, জিভটা একটু ভিজুক, জলের তার তো ভুলেই গেছি।
আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।